বউ ঘরে শুকনা বাজার আনলো, রাইখা আসলাম। নাতি ঘরে বিরিয়ানি খাইবো, আমি আবার আসলাম আরেক বাড়ি ভর্তা ভাত খাবো, সেটা দেখাবো আজকে তোমাদের।
হ্যাঁ।
আমার ওঠে রিনারে আমারে এন্দা বইয়ালো, বইলে ভালো উঠবো। বাস হয়েছে।
আমার কিছু দেখা গেলে কইও।
আজকা মামুনি ডাক পাইরা কি জানি কি কি ভর্তা দিল, পেঁয়াজ মরিচের ভর্তা, ডিম ভাজি, শুটকি, সকালবেলা গরম ভাত। আর এগুলি তো অনেক রুচিশীল খাবার, তাই না রিনা? অনেক মজার একটা খাবার ডিম ভাজি। খাও। ডিম ভাজা রিনারও মজা লাগে।
আমার পছন্দ তো।
ডিম ভাজাটা অনেক স্বাদ রিনারও। ডিম ভাজা খাইতে অনেক মজা লাগে। যখন এখানে পাইয়া কত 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 ইয়ে খাইলো, হয়ে গেছে না?
সব সময় দেখলেই কইব খালা আসেন ভাত খাইয়া যান। তা আজকা জোর করে খালারে ভাত খাওয়াই দিল। মরিচের ভর্তা, শুটকির ভর্তা, ডিম ভাজা, অনেক কিছু আজকা ভাত খাইতাছি।
আমারে রাবে একটু কইরো। এটি ছাড়বো কেন পাগল?
হ্যাঁ, পরে মাসে হাসবো।
তা হাসবই তো, মানুষের কি সালাম করবো নি? রাবের থালটা খালি দেখাইলাম। বাজার আইনা থুইয়া দিছে বউয়ে, সন্ধ্যাবেলা বাজারটা লই আইলো, কইতাছে মা এই তো ডিম একটু চাপায় চাপায় এইটা এইটা, হ্যাঁ ডিম, মটর ডাল, ওই আবার ভুনা পছন্দ করে, বুট, আটা আমার, পাস্তা, তারপরে এটা হলো লুডুস, শুকনা বাজার ডাইল, এটি আর কি চিনি আছে, আরও ওটি চিনি রাইহাইছে, আবার জানে কি শীতের অনেক কিছু আনছে, ওটি আবার থুয়াইছে আগে। এটি আনছে শুকনা খাবার, লুডুস, পাস্তা, ডিম, ডাল, বুট। এটি আবার বিকালে আমাদের লাগে, বিকালবেলা নাস্তা খাই না। এটা হইলো পিকনিকের খাবার, ওদের পিকনিক হইছে ক্লাস পার্টির, ভালোই খাবার দিছে, খারাপ দেয় নাই। পিয়ালে রান পছন্দ করে, এর জন্য রান আইছে ওর। কিন্তু বডির মধ্যে মাংস বেশি, বুঝছস? বুঝছস? বডির মধ্যে মাংস বেশি, রান দিছে। আবার ডিম গেছে বার তো ডিমও পাস নাই, মুরগিও পাস নাই, এবারকার তো ভালোই দিছে।